বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিও দিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লুক্সেমবার্গ। আপনারা নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গ ইতিমধ্যে আপনাদের স্বপ্নের গন্তব্য হয়ে উঠেছে। লুক্সেমবার্গে যাওয়ার একটা আকর্ষণ সেটা হচ্ছে যে এখানের উচ্চ বেতন এবং ফ্যাসিলিটিস। যদিও দেশটি ছোট, কিন্তু এটা ধনী দেশ এবং এখানে কিন্তু আপনার অসংখ্য মানুষ যেতে আগ্রহী, কারণ এখানকার যে বেতন কাঠামো সেটি ইউরোপীয় অন্যান্য দেশের থেকে অনেক বেশি। সুতরাং লুক্সেমবার্গ হয়ে উঠেছে এখন আপনাদের স্বপ্নের গন্তব্য। তো দর্শক, ইতিমধ্যে আমাদের আলহামদুলিল্লাহ অনেক ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট তাদের কন্ট্যাক্ট লেটার পেয়ে গেছেন এবং বাকিরাও আশা করি পর্যায়ক্রমে পেয়ে যাচ্ছেন বা যাবেন। তো দর্শক, আজকে আমরা যারা নতুন দর্শক তাদের জন্য আবারও ভিডিও সাজিয়েছি। কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্টস লাগবে সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি কেমন দেশ এই লুক্সেমবার্গ, চলুন না দেখে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এদেশে কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যায়। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো।
এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
দর্শক, আমরা দেখে আসলাম কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যাচ্ছে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এখানে সুযোগ সুবিধা কি। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে লুক্সেমবার্গে। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আপনার ডকুমেন্টস বা কাগজপত্র কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে লুক্সেমবার্গ যেতে। এখন প্রশ্ন হচ্ছে লুক্সেমবার্গে যেতে আপনার খরচ কি হতে পারে। দর্শক, এক এক ধরনের পোস্টে বা এক এক ধরনের পেশায় এক এক ধরনের খরচ, আবার এক এক সময় এক এক ধরনের খরচ। সুতরাং আমি যদি এখনই আপনাকে একটা রেট বলে দিই তাহলে কিন্তু এটি এক সময় ইনভ্যালিড হয়ে যেতে পারে। এই জন্য আপনাকে কি করতে হবে, নিচে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে এসে কথা বলতে হবে আমাদের কাউন্সিলরদের সঙ্গে। দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এছাড়া শুক্রবার বন্ধ থাকে। সুতরাং আপনারা এর মধ্যে ফোন দিবেন কিংবা দেখা করবেন। রাতের বেলা ফোন দেওয়াটা বাঞ্ছনীয় নয়, এই কারণে যে ওই সময় ফোনগুলো বন্ধ থাকে। দর্শক, ফেসবুকে আমাদেরকে অনেকে নক করেন, মেসেঞ্জারে নক করেন, হাই হ্যালো লেখেন, কিন্তু কি জানতে চান বা কি বিষয়ে কথা বলতে চান সেটি লেখেন না। আবার অনেককে দেখা যায় শুধু মিস এখান থেকে মিসড কল দিতে কিংবা ফোন দিতে। দর্শক, আমরা সাধারণত মেসেঞ্জারে ফোন কল রিসিভ করি না, আপনারা নাম্বারে ফোন দিবেন অফিসিয়াল টাইমে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে, এবং সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।